আপনি ভিডিও এডিটিং করছেন আর নিচে লেখা আসছে, ওই লেখাটা এইভাবে চলে যাবে, ঠিক আছে? আপনি এদিকে মুখে বলবেন আর সঙ্গে সঙ্গে এক সাইড থেকে অন্য সাইডে চলে যাবে। যেরকম টিভির মধ্যে দেখেন না, নিউজ পড়ছে আর নিউজের লেখাগুলো আস্তে আস্তে নিচে নিচে চলে যাচ্ছে, বা কোনো প্রচারের কথা লেখা আছে সেইটা আস্তে আস্তে চলে যাচ্ছে। তো সেইটা আজ আপনাদেরকে শেখাবো। ফ্রিতে কেউ শেখায় না, আমি ফ্রিতে শেখাবো। আমি চাই আপনারা সবাই উন্নত হন। তো আমি সম্পূর্ণ জিনিসটা Inshot অ্যাপ থেকে শেখাবো। এটা আমি নতুন শিখেছি, তো আমি যেটা শিখি সেটা আপনাদেরকে সঙ্গে সঙ্গে শিখিয়ে দিই। দেখুন,
Inshot অ্যাপ ওপেন করে নিলাম, তারপর ভিডিও গেলাম, ভিডিও, তারপর নিউয়ে গেলাম। এবার যে ভিডিওটা আমি এডিট করব সেইটাই চলে যাব। আমি এই ভিডিওটা করব, তারপরে এখানে ক্লিক করলাম। ক্যানভাস চেঞ্জ করে নিতে হবে। ক্যানভাস আমি যেহেতু বড় ভিডিও বানাবো তার জন্যে 16:9 এখানে চলে এলাম। এবার ভিডিও এটাকে ছোট বড় করে নিতে পারি, ঠিক আছে, এদিক ওদিক যাই হোক আমি করে নিতে পারি, যেরকম আছে থাক। ক্লিক করলাম। এবার আমি যে লেখাটা লিখব প্রথম থেকে লিখব না কোন পর্যন্ত লিখব সেটা দেখে নিতে হবে। আমি প্রথম থেকেই ধরেন আমি লিখছি শেখাবার জন্য প্রথম থেকে, কিন্তু আপনি যেখানে যাবেন সেখান থেকেই হবে, ঠিক আছে। এবার এখানে টেক্সটে গেলাম। টেক্সটে যাওয়ার পর এই যে টি লেখা আছে টেক্সটে গেলাম। এবার এখানে কোনো কিছু লিখতে হবে, তো লিখতে লাগলে তো আমার সময় লাগবে, আমি কপি করে নিই, ঠিক আছে। কপি করে নিলাম, একটা কোনো লেখাকে আমি কপি করে নিচ্ছি, যে এই লেখাটাকে কপি করলাম, ঠিক আছে। এখানে আছে, থাক, একদম লাস্ট করে নিই, লাস্ট না করলে কিন্তু হবে না, এরকমভাবে লাস্ট করে নিতে হবে, ঠিক আছে। লাস্ট করার পর এইটাকে আমি যতখানি রাখতে চাই, 1 মিনিট, 1.5 মিনিট, 30 সেকেন্ড যাই হোক আমি রেখে দিলাম, ঠিক আছে। এবার এখানে এই যে প্লাসওয়ালা আইকন আছে, প্লাস আর ত্রিভুজওয়ালা আইকন, এইখানে ক্লিক করব, ঠিক আছে। আর এইভাবে আবার চলে যাব এবার এই দিকটা, তারপরে এই যে প্লাসওয়ালা আইকনে ক্লিক করব। এবার এই যে লেখাটাকে, এই যে লেখা আছে না, এই লেখাটাকে কিন্তু আস্তে আস্তে একদম স্লোভাবে নিয়ে যেতে হবে, ঠিক আছে। যদি একটু ব্যাকা হয় সেইভাবে লেখাটা আসবে, তার জন্য আস্তে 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 নিয়ে যেতে হবে। আমি নিয়ে গেলাম, যত আসতে পারবে বেশ নিয়ে গেল।
ঠিক আছে, এখানে হলো। এবার আমি লেখাটা চালু করে দেখি যে সঠিকভাবে আসছে কি না। ঠিক আছে, আমি চেক করি। এই যে কত সুন্দরভাবে নিচে লেখা চলে আসছে, তাই না? আমি মুখে বলতে থাকবো, এদিকে লেখা চলতে আসবে, কত সুবিধা একটা। ঠিক আছে, বোঝা গেল। যেখান পর্যন্ত দরকার সেই পর্যন্ত আমি করে রাখবো। এখানে আমি এটা প্রথম থেকে দেখিয়েছি, আমি একটু আগে গেলেও হবে, পরে গেলেও হবে, খুব ভালো সুবিধা এটা। ঠিক আছে, একদম সুন্দরভাবে এখানে লেখা হয়ে যাবে।
তো দেখলেন, আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আপনাদের ইচ্ছা, লাইক কমেন্ট যা করার আপনারা করবেন, আমি সব বিষয় নিয়ে বলি না, কিন্তু এইভাবে করবেন, এইভাবে করলে দেখতে ভালো লাগবে। আশা করি ভালো লেগেছে। আজকের মতো আসি।